ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের কাউন্টিং এজেন্ট মারধরের অভিযোগ ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে। ভোট গণনা কেন্দ্রে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে এই কেন্দ্রে অত্যন্ত ভোট ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে গণনার দায়িত্ব ছিলেন রজত মিত্র নামে তৃণমূলের কাউন্টিং এজেন্ট। তার অভিযোগ, তিনি যখন ওয়াশরুম থেকে বেরোচ্ছিলেন সেই সময় তার নাকে ঘুষি মারে অর্জুন সিং। এই ঘটনার পর নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন বলে জানান রজত।
আমরা পাল্টা দিতে পারি।
মারলো কেন দাদা?
মারছে, হাতাশে ভুগছে। 40,000 থেকে হেরে গেছে, মাথা খারাপ হচ্ছে। মারবে, মুখে মেরেছে। কেন মারবে? কেন মারবে?
একটু একটু দেখতে চাই।
গুন্ডা আছে নাকি?
হাত নামিয়ে, হাত নামিয়ে, হাত নামিয়ে।
পাল্টা যখন হবে কেমন লাগবে?
হাতটা নামিয়ে।
হ্যাঁ, ভুগছে। 40,000 টাকা মাইনাস হয়ে গেছে তো 5 রাউন্ডেই অবস্থা খারাপ।
বিনা দোষে আঘাত করেছে, জবাব পাবে। বিনা দোষে আঘাত করেছে, জবাব পাবে। জয় বাংলা, জয় বাংলা।
নিজে হাত থেকে 40,000 টাকা হারছে, তাই জন্য মারি ফেলেছে। হতাশা ভুগছে।
আচ্ছা,
রজত মিত্র।
আপনার নাম কি দাদা? নাম?
করছে, কমপ্লেন করছে, এখন সিপি স্যার কাছে যাচ্ছে।
এই মাত্র আমরা জাস্ট বিধানসভা কেন্দ্র থেকে নামছিলাম ভোট গণনা করে বাথরুম করার জন্য। উনি সরাসরি লোকজন নিয়ে মাননীয় বিজেপি ক্যান্ডিডেট যিনি ব্যারাকপুরে, উনি সরাসরি আমাকে একটা আঘাত করলো, মুখটা ফাটিয়ে বলছে তোরা মারপিট করেছিস, আমাদের মারপিট করে থাকে, সিসিটিভি ফুটেজ প্রকাশ করুক, আজ মারপিট করে থাকি যা রাস্তায় মত বেঁধে নেবো, কিন্তু এটা অন্যায় হলো। বিনা দোষে আমাদের আঘাত করা হলো শুধুমাত্র হারের ভয়ে। মমতা ব্যানার্জি উন্নয়ন, অভিষেক ব্যানার্জি উন্নয়ন, সেই উন্নয়ন মানুষের সাথ দিয়েছে। রজত মৈত্র, রজত মৈত্র। আমি ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের দায়িত্বে আছি।
কি বলবেন, হারছে বলেই? হারছে, 40,000 ভোটে তো হেরে গেছে 5 রাউন্ড, মাথা ডিস্টার্ব হয়ে গেছে। এবার কলটা হবে, তারপরে বুঝতে পারবে। এবার কলটা হবে।
রজতবাবু, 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 আপনার
ও মারবে আমাদের, কেন মারবে?
আমরা কমপ্লেন করবো, সমস্ত জায়গায় কমপ্লেন করবো।
জানাচ্ছি আমরা এখন।
অন্যায়ভাবে আঘাত করা হলো।
কেন
কি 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 ফলটা কি হতে পারে বলুন?
আরে 1,30 যাবে, 1,30,000 ভোটে আমরা জিতছি, জিতছি, জিতছি।
যদিও তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছেন অর্জুন সিং। তার দাবি, রজত মিত্র বরং বিজেপি প্রার্থী ভাটপাড়ার বিধানসভা কেন্দ্রে নির্বাচনী এজেন্ট মোহাম্মদ আলী আকবর একজন মুসলমান হয়েও কেন বিজেপি করছে এই প্রশ্ন তুলেছেন। এই নিয়ে এক কথা দু কথায় বচসায় জড়িয়ে পড়েন। প্রথমে রজত মিত্রই আলীকে মারে, এরপর তিনিও পাল্টা মারেন তাকে।
সে দাঁড়িয়ে থেকে ওকে মার খাইয়েছে, বলছে এখানে তুই বিজেপি করছিস, কেন এসছিস, তুই মুসলমান হয়ে বিজেপি কেন করবি, ওকে মারধর করছে। আর যখন আমরা বলতে গেছি তখন মাঝখানে অফিসার পৌঁছে গেছে। এই হয়েছে। কোথায় মুখ ফাটেছে? ও সব মিথ্যা। ও যা মারতে গেলে ওখানে লেগেছে ওকে। হ্যাঁ, এটা প্রমাণ হচ্ছে কি এখানে কোনো ইলেকশন কমিশনে কোনো রুল কাজ করছে না, এখানে জোর করে হারিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আর সবাই এখানে বসে তামাশা দেখছে, পুলিশ প্রশাসন নিজে একদম ছোট জগন্নাথ হয়ে বসে আছে। এটা পুরো প্ল্যানিং করে এটা করা হচ্ছে।
প্রথম যে সংবাদ মাধ্যম থেকে আটকে দেওয়া হয়েছে, খবর করতে দেওয়া হয়নি,
আর
এখনো পর্যন্ত কোনো রিপোর্ট বেরোয়নি।
সংবাদ মাধ্যমকে তো আটকে দেওয়ার সবসময় চেষ্টা হচ্ছে, আপনারা দেখেছি, আপনারা লড়াই করছেন।
এটাই হচ্ছে।
এটা পুরোপুরি প্ল্যান করে ওই এখানে ইলেকশন কমিশনের মদতে এইসব করছে এখানকার।
আপনাকে অর্জুন, একটা অদ্ভুত ট্রেন্ড, এখনো অবধি পোস্টাল ব্যালটের কি ক্যালকুলেশন হলো সেটা আরো সাইন করেননি, এদিকে বলা হচ্ছে 5 রাউন্ড গণনা হয়ে গিয়েছে। এটা কিভাবে সম্ভব? আরো সাইন না করার পিছনে কোনো রহস্য দেখছেন, ষড়যন্ত্র দেখছেন?
আরো টোটালি এখানে তৃণমূল হয়ে কাজ করছে, আরো তৃণমূলের দালাল হিসাবে এখানে কাজ করছে।
এই ফলাফল নিয়ে কি বলবেন অর্জুন দা?
ফলাফল তো এখনো বেরোয়নি, এখনো 5 রাউন্ড 4 রাউন্ড কোথাও কোথাও 3 রাউন্ড চলছে। কিন্তু সব থেকে প্রশ্ন উঠছে এখানে ইলেকশন কমিশনের রোলটা খুব খারাপ। ইলেকশন কমিশন বলে কিছু আছে এখানে দেখা যাচ্ছে।
কি করছে তাদের, আপনার অভিযোগটা কি?
ইলেকশন কমিশন দাঁড়িয়ে থেকে আমাদের যারা এজেন্ট আছে তাকে মারধর খাওয়াচ্ছে, তাদেরকে তাড়িয়ে দিচ্ছে ওখান থেকে।
ভাটপাড়া তৃণমূলের রজত বৈদ্য অভিযোগ করছে আপনি ওর মুখে ঘুষি মেরেছেন।
ও ভাটপাড়া ও তো মেরেছে একে, আমরা কোথায় মারলাম? এই আকবর আলী আকবরকে মেরে ওখান কাউন্টিং হল থেকে বার করে দিল, তারপরে আপনাদের কাছে গিয়ে অভিযোগ জানাচ্ছে মেরেছে ও।
কেন মারলো কেন? কি
ওই এজেন্টকে।
Bureau report, Royal Bangla TV.